আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি Indian visa রিলেটেড নতুন আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে বিগত ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে খুব শীঘ্রই কিন্তু চালু হতে যাচ্ছে ভারতের ট্যুরিস্ট ভিসা। এ বিষয়ে নানান জনে নানা রকম কমেন্টস করেছে, অনেকে অনেস্টলি জানতে চেয়েছে ঘটনাটা আসলে কতটুকু সত্য বা এটা আসলে সম্ভব কিনা। আর বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু অনেকে এটা বিশ্বাস করতে চাইবে না, এটাই স্বাভাবিক। সত্যি কথা বলতে এটা আমারও বিশ্বাস হচ্ছে না যে এটা আসলে চালু হবে কি না। তবে আপনাদেরকে কেন আমি এই কথাটা বলেছি বা কেন এই ভিডিওতে এই কথা বলেছি, দেখুন ভাই, এখন পর্যন্ত আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে যতগুলো তথ্য দিয়েছি প্রত্যেকটা রিসার্চ করা তথ্য, এবং কোনো তথ্যই আমি বাংলাদেশি কোনো মিডিয়ার উপর বেস করে আপনাদেরকে দিইনি। প্রত্যেকটা তথ্যই আমি এনে দিয়েছি দিল্লি থেকে, এবং আপনারা জানেন যে আমার বিগত দিনের তথ্যগুলো হুবহু মিলে গিয়েছে। এবং আমার যদি এমন কোনো তথ্য থাকে যে তথ্যটা হয়তোবা মিলতেও পারে বা নাও মিলতে পারে, আমি সেটাও কিন্তু বলে দিই যে ভাই এটা হতেও পারে নাও হতে পারে। এরই প্রেক্ষিতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে সম্ভাবনা আছে। আর এখন আমি আপনাদেরকে বলবো যে কিসের ভিত্তিতে বলেছিলাম। অবশ্যই আপনারা জানেন যে আমি যে সমস্ত তথ্যগুলো দিই সেই সমস্ত তথ্যগুলো মাস্ট আমি দিল্লি থেকে নিয়ে আসি। তো এর বাইরেও শুধু আপনাদের কে স্পষ্ট করে বোঝানোর জন্য বলছি যে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের প্রধান হাই কমিশনার তিনি কিন্তু বিগত এপ্রিল মাসের নয় তারিখে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে বাংলাদেশিদেরকে কবে ভারত ট্যুরিস্ট ভিসা দিবে এই বিষয়ে। এবং তার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে এই বছরের মাঝামাঝি বা মাঝামাঝির পরবর্তী সময়ে স্বল্প আকারে তারা বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দিবে। আমার কথাটা আবারও বোঝেন, মাঝামাঝি বা মাঝামাঝি পরবর্তী সময়ে জুলাই আগস্ট বা সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বাংলাদেশিদেরকে তারা স্বল্প আকারে ট্যুরিস্ট ভিসা দিবে, ব্যাপক আকারে কিন্তু নয়। এবং কারণ হিসেবে বলেছিলেন যে তাদের যে আইভ্যাকগুলো সব কয়টা অফিস বন্ধ আছে, মাত্র পাঁচটা অফিস চালু আছে, সুতরাং তাদের ম্যান পাওয়ারেরও সংকট আছে এবং এই সংকট ধীরে ধীরে কাটবে এবং তারপরে ধীরে ধীরে সমস্ত ভিসাই স্বাভাবিক হবে। যদিও বা তিনি এই কথা উল্লেখ করেন যে এই মুহূর্তে স্বল্প আকারে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে বা অন্যান্য ভিসা দেওয়া হচ্ছে, সাথে তিনি বিজনেস ভিসার কথাও বলেন। তবে এই সমস্ত ভিসাগুলো আসলে এক কথায় শুভঙ্করের ফাঁকি, একটা বা দুইটা হচ্ছে হয়তো সারাদিনে বা সারা সপ্তাহেও বলতে পারেন। এমনকি স্টুডেন্ট ভিসাটাও এখন অনেকটা নাগালের বাইরে চলে গেছে। তো এই তথ্যটা কিন্তু সেই মুহূর্তে, অর্থাৎ তিনি যখন এপ্রিল মাসে এই তথ্যটা দিয়েছিলেন, তারপরে কিন্তু বাংলাদেশি প্রায় প্রত্যেকটা প্রচার মাধ্যমে কিন্তু এটা অলরেডি বলেছে, আপনারা একটু সার্চ দিলেই দেখতে পাবেন। সুতরাং এখানে মিথ্যা কথা বলার কিচ্ছু নেই, এটাই সত্য কথা যে সম্ভাবনা একটা দেখা দিয়েছে, সম্ভাবনাটা হয়তোবা কাজে লাগতে পারে।
আমারও মনে হচ্ছে এবার ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে, কারণ এই ট্যুরিস্ট ভিসা চালু না হওয়া নিয়ে, বিশেষ করে বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা না দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারও বেশ সমস্যার মধ্যে আছে। হয়তোবা খুলে যেতে পারে আমাদের ট্যুরিস্ট ভিসার রাস্তা।